তুই বুঝতে পারছিস একটা দরজা দিয়ে যে জলের একটা ঝাপ, মানে ঝাপসা, মানে কীরকম যেন লাগছে, মানে সাদা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, পুরো ঠান্ডা, পুরো। শুভ দুপুর বন্ধুরা, আমি হাজির সামনে তোমাদের সামনে আবার কি খাবারের থালা নিয়ে। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে সানডে তবু তাড়াতাড়ি হয়ে গেছে এই কারণেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জোম্যাটো সুইগি অফ থাকে, বৃষ্টির মধ্যে এত অর্ডার আসে না। আর আমি কি করেছি জানো তো, অফ দেখে আমি একটু গিয়ে শুয়ে পড়েছি। যেই শুয়েছি একটু চোখটা বন্ধ হয়ে এসে ঘুম চলে এসছে। তো তারপরে দেখি কি বাবা অনেক বেলা হয়ে গেছে, তো উঠে খাবো। তো খাওয়ার আগে ভাবলাম না তোমাদের সাথে একটু আমি শেয়ার করি কি কি আজকে খাবো। তোমরা আবার বলবে দিদি ভাই খেলে না, <laughs> তোমাকে তো দেখতে পেলাম না। তো দেখো বন্ধুরা নিয়েছি, এটা হচ্ছে আলুর চোখা, আলুর চোখা বা ভর্তা। এটা ভাজা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, খুব সুন্দর কালো জিরে দিয়ে। এটা হচ্ছে ডাল চচ্চড়ি, এটা নাম দিয়েছি আমি ডাল চচ্চড়ি। এটা ডালটাকে একদম সেদ্ধ করে, শুকনো করে সেদ্ধ করে সেটা ওই কাঁচা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে মেখে, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খুব ভালো লাগে। আর এইখানে নিয়েছি কাতলা মাছের তেল, কাতলা মাছের ডিম, মাথা দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমার মেনু। তাহলে কি হলো, চচ্চড়ি, আলুর চোখা আর ডাল চচ্চড়ি, সবই চচ্চড়ি। আজকে কোনো ডিম, মাছ, মাংস কিচ্ছু নেই। এইগুলোই বসে বসে আস্তে আস্তে খাবো। আর সামনে বৃষ্টি দেখছি, এনজয় করছি আর খাচ্ছি। মানে প্রচণ্ড বৃষ্টি, সারা রাত হয়েছে, সকাল থেকে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে বৃষ্টি পড়ছে।
দেখি কি করা যায় বিকালে, তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। বিকাল তো হয়েই গেছে রাতে। তো চলো এখনকার মতন এখানেই, টাটা।